হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে মামামের সেকেন্ড জামা। এই জামাটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, কারণ এর ইয়েটা। আর মামাকে এসে দেখাচ্ছে যে বলছে যে মামা দেখো আমাকে কেমন লাগছে। মামামের জন্য আরেকটা জামাও আছে। ওয়েট ওয়েট, এই দেখো তার তিনটে জামা হয়েছে। এই বয়সেই তো মজা, ওরই তো দিন। ছোট হলে ভালো হতো। সকালবেলায় ভাত ছিল, ওটা আমি আজকে একটু ভেজে খেলাম অনেক দিন পর। আর মামাম এখানে পেঁয়াজ রসুন সব কিছু ছুলে দিয়েছিল, কত ভালো, মানে লক্ষ্মী মেয়েটা। আর এইটা হচ্ছে খাসির মাংস আমি রান্না করছি, কে কে খাবে অবশ্যই চলে আসো। এখন আমি মানে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, তাও আমার এত ভালো লাগছে কি বলবো তোমাদের। আমাকে আজকে চলে যেতে হবে মালদাতে, কারণ আমার ক্লাস শুরু হয়ে গেছে আর এক মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে পুজোর কারণে। তো মাম্মামকে চুমু দিয়ে বেরিয়ে গেলাম, আর ওকে ওঠাতে বারণ করেছিলাম, কারণ ও উঠে গেলেই কাঁদতো, কারণ ও আমাকে খুব ভালোবাসে, আর আমি যদি চলে যাই ও একদম থাকতেই চায় না। তো আর ননদ চলে এসেছিলো এগিয়ে দিতে, তারপরে বাসে উঠে চলে আসলাম মালদাতে। তারপরে দুজনে মিলে একটি ঘোরাঘুরি করে নিলাম। নেক্সট বার দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।